যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এ আয়াতে আল্লাহ তাআলা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সে বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা চাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিতে ইয়া ইবাদি ইন্নি হারাম তুদ্দুল মা আলা নাফসি অজাহান তুহু বাইনাকুম হারমান ফালা তাবালম আমার গোলামেরা সুনম নিশ্চয়ই আমি আম্মা চালা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাবালম তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কা খবর জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলণ্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য আমাদের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তালা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এই জন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা ইনসাফ করবে আদল করবে জুলুম করবে না আর জুলম জুলুমা চুলমাল খেয়ামা জুলুম কেমতের দিন অন্ধকার হয়ে জালিমের ধারে চেপে বসবে আবার বিষ্ণুবী বলতেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফা ইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় এই কথা বিশ্বাস হয় এর জলজন্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহিরুহ হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের মসনদ কে সরকার করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবন্ত সেটাই তো দেখলাম এমন কোনো জুলুম নাই যে হয় নাই ঠিক কিনা বলেন আহারের জুলুম আহারের জুলুম রিসেন্টলি আয়না খবরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়া দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে জুডিশিয়াল কোনো নাই বিচার বহির্ভূত হত্যা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখফুরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কেন জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চেনে না বাবা মেয়েরে চেনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলোটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না

দেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য আদালতের নির্দেশ দিলাম নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুভান ন্যায় বিচারের আদেশ অল্লাহ তালা করণের বিভিন্ন আয়তে দিয়েছে আল্লাহ তালা বলছেন

আল্লাহ বলেন যারা তালা হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহ রা

ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল কিস্ত আল্লাহ তালা বলেন ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিস্ত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন যখন তুমি বিচার করবে বিশ্বনবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না বিহে ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন ইস্তের সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ রব্বুল ইজাদ ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুমান আল্লাহ বলেন ন্যায় পরায়ণ লোকদেরকে আল্লাহ তাল্লাহ করতে ভালোবাসে অন্য হাতে আল্লাহ তালা বলছেন আমি কেমতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করবো যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলে ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব। সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ বিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়ে না লহ তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথম হচ্ছে আদাল ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার নয় পারে সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্ব নবীর সিরাত যারা পড়েছে আপনি দেখবেন বিষ্ণবীর নবীর সিরাতের পরতে পরতে 바কে 바কে সিরাতের 바কে 바কে এই আদালাতের নমুনা মেল সুবহানাল্লাহ বলেন ছোট একটা নমুনা রাসূল সাইয়েদ আমরা আল আত্রা থেকে ছোট একটা নমুনা আপনাদের خدمتে এখানে উপস্থাপন বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কা বিজয় করলেন হাশেম বিজরী মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসে নি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না কোনে 3 লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নেয় পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানা লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাকসুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনুমাক্সুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের শালিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলিও নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরে মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হুদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হায়রসার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রাসূলুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রাসূলুল্লাহ উসামারে পাঠাও ওসামারে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না উসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে উসামাকে ছোট্ট উসামাকে রাজি করালো উসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি উসামা বলে পারবো সাইয়েদনা উসামা রাদিয়াল্লাহু তাআলা তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কি এই মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিষ্ণুই বলেন আতাশফাউ ফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাল আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত দুঃখ যত जनपद ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরীবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ لو ان فاطمه بنت محمد السرقت لقطع محمد يدها বেশি শুনেই বললেন ওরে উসামা বনু مخজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত ওनेक দূরের কথা জেনে রে কোনসামা

সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে এই ছিল বিশ্বনিস্তা ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইদিন অমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিন অমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে আটা শুরু করতেন শয়তান অমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটত সুহানা অমরে ফারুক রাদি আল্লাহ চালান কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি অমার হা হুয়া ইয়াতি অমার ওই যে ওমর আসতেছে উমার উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হাম খালি দেবী সম। প্রভু তুমি বলে ছড়া শুন দেবে না বলনি দেবে নাও ম দেবে না হাম গায়ের পশ্চল দাঁড়িয়ে যায় সুমানাল্লা বল কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুক কে জমের মতো ভয় পেল শায়তান খুদ শয়তান শায়তান অন্য রাস্তা দিয়ে ওমরে ফারুক রাতিয়াল্লাহু চাহানপুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালাতে ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন জেতন ওমরে ফারুকের রতি আল্লাহ হু চালানপুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ দপ অবস্থায় ধরা পেরেছে মদ ধার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হল আশীর্বেদ আওয়াজ করে বলেন কয়েবেদ বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসিবে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ আমার ফারুক ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরূপ মুল আজ সাদ্দ আলা আব্দুর রহমানের ভাই যে গভর্নর কে বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাত্রাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আবদুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সৈয়দ আমর ইবনুলাহ রাদিয়াল্লাহু তাআলা মুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আসিবাত তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবেদ মারার কথা সৈয়দ আমর ফরুত মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ফালা সাদাই করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনা আসব আমরেদ্দৌলা আস মদিনা আসব আব্দুল রাহমেল আসো সবাই আসো জন্মসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সাইদ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলে মাজময় ফাতাওয়া লিট্ডি টাইমিয়া রাখিমা হাল্লা উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মূল আরো অনেক মত মারা গেছে কবর উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিল কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসিবেত মেরেছে মিশরে উমরে ফারুক রদি আল্লাহ চালান আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায় ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আশোক মদিনাতে আসব মিশরিকে মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আরামনেবনু লাশ রদিয়াল্লাহ চালানকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইলো আমার মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচো হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইয়েদনা উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই উমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমর ইবনুলাসের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুলাসের ছেলে মিশুরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের ছুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার গভর্নর আমর আব্দুল্লাহ তার ছেলেকে কেন আব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর আব্দুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে পড়েছে শাস্তি হিসেবে সুমান্লা পড়ো তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন যেন বিষয় না এটা দিয়ে মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ চালাকে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায়ব মুরিদরে চিনবে না মুরিদ বিশ্বায়বরে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না